হয়েছে।
ফুল রেডি হয়ে গেছিলাম ছেলেকে নিয়ে পড়াতে যাব বলে, কিন্তু ওর বাবা একটুখানি লেট হয়ে গেছে, আমি Reels বানাচ্ছিলাম, সেই জন্য বাবা ছেলেকে বললো তোর দেরি হয়ে যাবে, তোর মায়ের জন্য দেরি হয়ে যাবে, তুই সাইকেল নিয়ে চলে যা। হ্যাঁ, ছেলেকে সাইকেল করে পাঠিয়ে দিল। আমি কত প্ল্যান করে গেছিলাম, আজকে সেরকম কোনো কাজ নেই, তরকারি মানে মাংসটা তো দাদা করেই ছিল সকালবেলা, সেই মাংসটা রয়েছে, আর আসার সময় রাত্রে রুটি নিয়ে চলে আসবো, হয়ে গেল। আর আমি একটুখানি shoping যেতে পারতাম, অনেকটা সময় আছে হাতে, সেই জন্য ভালো জামা কাপড় পরে একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। কিছুদিন আমাকে ছেলের সঙ্গে যেতে দিল না, এখন বলছে কি যে আমার ওই পুরোনো ঘড়িটা খারাপ হয়ে গেছে, সেই ঘড়িটা সারিয়ে নিয়ে এসো দোকান থেকে গিয়ে।
ও কি রকম কথা বলছে, আশেপাশের বাচ্চাদের লোকজনকে
কাঁচকলা, আমি পারবো না। আমাকে shoping যেতে দিল না, ছেলের সঙ্গে যেতে দিল না, এখন বলছে কি না যে ঘড়িটা সারিয়ে নিয়ে এসো। পারবো না তোমার ঘড়ি সারাতে, পারবো না।
পারতে হবে না, তারা রান্না করেও খাওয়াবো না।
রান্না করে খাওয়াবে না?
না,
না খাওয়াবে, হয়ে গেল, খাওয়াবে না তো কি হয়েছে? তোমার রান্না করা খাবার খেতে জানো আমি।
এই গলি দিয়ে লোক যায় পম্পা, প্লিজ এটা নিয়ে হেজা করো না।
হ্যাঁ বলো বলো বলো, কি বলতে চাইছো? রান্না করে খাওয়াবে না?
এই বাবা, এক কথা বারবার বলে।
খাওয়াবে না, খাওয়াবে না, দাও দাও, কোথায় ঘড়ি আছে দাও, খারাপ ঘড়ি সারিয়ে নিয়ে আসি, নাহলে আবার রান্না করে খাওয়াবে না, ঠেক দিচ্ছে। চলো আমি ঘড়িটা সারাতে নিয়ে যাই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর মুখে সবসময় হাসি রেখো।